ভারতের লোকজন এবং তাদের মিডিয়ার আচার আচরণ দেখলে এমন হাসি আসে, মানে প্রচণ্ড উদ্ভট এবং মনে হয় জোকার টাইপের। এবং এরা বাস্তবে যা কিছু না করুক, অন্তত এই টেলিভিশন চ্যানেল খুলে বা ইউটিউব ভিডিও চ্যানেল খুলে এখানে এসে যে ড্রামাটিক ওয়েতে তারা কথাবার্তা বলে, মনে হয় যে তাদের চাইতে বীর পুরুষ আর নাই। ঘটনা কি? ঘটনা হচ্ছে কাশ্মীরে যে পাহেলগাম না পাহেলগাঁও, সেখানে জঙ্গি হামলা হয়েছে। এখন ভারত থেকে প্রচার করছে ওখানে নাকি হিন্দুদেরকে নাম শুনে শুনে এবং এমনকি নাকি ওই যে লিঙ্গ পরীক্ষা করে তাদেরকে হত্যা করছে, এটাই। এখন আসল ঘটনা কি কে জানে, বাট দু একজন নারী দেখলাম এরকমভাবেই তারা সাক্ষ্য দিল, অর্থাৎ সাক্ষাৎকারে বলল। হলে হতেও পারে, কারণ এখানে যারা নাকি জঙ্গি, আসলে তো তারা খাঁটি সহি মুমিন মুসলমান, তাই না? কিসের জঙ্গি? সে তার ধর্মীয় বিধান অনুযায়ী কাজ করছে, সে জিহাদ করছে, এটাই। এখন তার জিহাদ অনুযায়ী কি বলে ওই কাশ্মীর, সেটা মুসলিম অধ্যুষিত, তারা একটা আলাদা ইসলামী স্টেট তৈরি করতে চায়। এখন ভারত সেখানে জোর করে বলতে চাচ্ছে যে না, এটা ভারতের অংশ থাকবে। তো সেখানে কি মমিন মুসলমানরা এটা মেনে নিবে নাকি? না, মেনে নিবে না। তো ভারতের নেতা এরা কি এই বিষয়গুলো জানেন? এরা মনে করে যে ভারতের মধ্যে থাকলে, গণতান্ত্রিক চর্চা করলে, বাক স্বাধীনতা উদারতার চর্চা করলে মুসলমানরা মনে হয় যে আস্তে আস্তে লাইনে চলে আসবে। জি না, এইটা অন্যান্য ধর্মাবলম্বী লোকজনদের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে, বাট মুসলমানের ক্ষেত্রে প্রযোজ্য হয় না। এরা কি ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া ইত্যাদি দেশের যে সমস্ত মমিন মুসলমান মাইগ্রেটেড হয়ে সেখানে বসবাস করে, সেখানে তাদের আচরণ থেকেও কি এই ভারতীয় এই নেতারা কি বোঝে না যে আর যাই হোক মমিন মুসলমানদেরকে চেঞ্জ করা যায় না? Because they are hundred percent motivated by their religion called Islam. Though Islam is not a religion at all, it's actually a political ideology in disguise of religion. এটাই। যাই হোক, যে কথাটা বলছিলাম সেটা হলো যে এই একটা টেলিভিশন চ্যানেল অথবা ইউটিউব চ্যানেল মনে হয় যে টিভি নাইন ভারত থেকে প্রচার করে বাংলা ভাষায়, তারা দেখেন খবর দিয়েছে কি, বিমান হানার আশঙ্কায় ভুগছে পাকিস্তান। অর্থাৎ তার বক্তব্য হলো, মানে এমন ড্রামেটিক ওয়েতে কথা টথা বলে, এবং ভারতের যে সমস্ত টেলিভিশন চ্যানেল বা ইউটিউব চ্যানেল আছে না, দেখবেন যে সেখানে ছেলে বা মেয়ে এমন ড্রামেটিকভাবে এই মাথা থেকে ওই মাথা, ওই মাথা থেকে এই মাথা, এবং চিল্লায় চিল্লায় কথা বলে, চিল্লায় চিল্লায় কথা বলে। আমি ঠিক জানি না এই কোন ধরনের স্টাইল তারা ফলো করে। তো এরকমভাবে একজন চিল্লায় চিল্লায় এরকম বলছে যে বিমান হামলার আশঙ্কায় ভুগছে পাকিস্তান, অর্থাৎ ভারত যে কোনো মোমেন্টেই পাকিস্তানের উপরে বিমান হামলা করতে পারে এবং তাই যদি করে তাহলে পাকিস্তান একেবারে শেষ। এবং তাদের ভাষা এরকম, অপেক্ষা মাত্র, মানে পাকিস্তান ধ্বংস হতে এক সেকেন্ড লাগবে না, জাস্ট আক্রমণ হলেই হয়ে যাবে। এরা একেবারেই টের পায় না বা একেবারে বোঝে না বা বোঝার চেষ্টাও করে না যে বিষয়টা কি এত সহজ নাকি। আসলে পাকিস্তানে হামলা করলে বিমান নিয়ে খুব সহসা একেবারে বিমানগুলো সঠিক মোতাবেক বিমা বোমা টোমা ফেলে ধ্বংস টংস করে দিয়ে আসবে। আর ওই পাকিস্তানের মমিন মুসলমান যে সেনাবাহিনী আছে তারা বসে বসে হাত কসলাবে। বিষয়টা কি এমন নাকি? ওই যে বেশ কয়েক বছর আগে বালাকোটে ঠিক এরকমভাবেই একটা সার্জিক্যাল স্ট্রাইক না কি জানি করছিল না, তো ঘটনা কি আমরা দেখলাম যে সেখানে বিমান একটা গুলি খেয়ে ঠিকই পড়ে গেছে এবং সেখানে সেই পাইলটকে তারা ধরছে, কি ধরে নাই? ধরছে তো, ধরে তারপরে কি করছে, একটা বোধহয় মারা গেছিলো আর একটারে ধরে তারপরে নানা ক্যালকিসিঙ্গা করে তারে ভারতে ভারতে আবার নিয়ে আসছিল, যে ইমরান খান যখন প্রধানমন্ত্রী ছিল। এখন ঘটনা এরকম কেন জানেন? এই যে এরা চিল্লাচিল্লি করে না, এই যারা এই টেলিভিশন চ্যানেল তৈরি করে অথবা ইউটিউব চ্যানেল তৈরি করে যে খবর পাঠের নামে যারা চিল্লাচিল্লি করে না, এরা মনে করে যে বাস্তব যুদ্ধটা মনে হয় ওদের ওই যে বলিউডি সিনেমা আছে না, সিনেমার মতো। বলিউডি সিনেমাতে না তো ঠিকই সবাই রে মেরে কেটে সাফা করে দিয়ে ঠিকই যুদ্ধ জয় করে চলে আসে, তাই না? তা এরা তো বলিউডি ফিল্ম অনেক পছন্দ করে এবং এরা বাস্তব যুদ্ধটাকে অনেকটা বলিউডি ফিল্মের মতো মনে করে এবং সেইভাবেই তারা তাদের বক্তব্য বিবৃতি পেশ করে। এখন এই যে বালাকোটে যখন ঘটনা ঘটছিল, আসল ঘটনা কি, এই যে গুলি খেয়ে বিমান ফেলে দিল কি করে ফেলে দিল, তার কারণ হচ্ছে আমি এখনও বিস্মিত হই এইটা ভেবে যে এই যুগে এসে ওই মান্ধাতার আমলে, মনে করেন আজকে থেকে ষাট বছর আগেকার পুরানা যে মিগ টোয়েন্টি নাইন বিমান আছে না, ফাইটার, হে ভারতীয় বিমান বাহিনীতে এখন এগুলো ব্যবহার করে এবং প্রতিনিয়ত এই বিমানগুলোতে যখন প্রশিক্ষণ প্রশিক্ষণ দেয় না, প্রায় ভেঙে পড়ে এবং ওই যে পাইলট মারা যায়। কিছুদিন আগেও কিন্তু একটা মারা গেল এবং এই জন্য এটাকে বলা হয় যে ফ্লাইং কাফিন। ভারত নিজেকে কি মনে করে, একটা বিশাল হামবড়া একটা ভাব, তাই না? বাট এর বিমান বাহিনীর মতো এরকম মান্ধাতার বিমান বাহিনী কিন্তু আর নাই। সবে ধন নীলমণি কিছুদিন আগে, সবে ধন নীলমণি মানে কিছুদিন আগে ওই যে ফ্রান্স থেকে ফোর্থ জেনারেশনের কিছু রাফাল বিমান কিনছে, কত তাও ছত্রিশটা না কয়টা, তাই না? তা ভারতের মতো একটা বিশাল দেশের জন্য কি ছত্রিশটা বিমান কি এনাফ নাকি না? আর বেশ কিছু বিমান কিনছে রাশিয়া থেকে, ওই যে সুখোই থার্টি, এই মডেলের কিছু বিমান টিমান আছে। আর সুখোই টোয়েন্টি সেভেনও মনে হয় বেশ কিছু আছে, বাট এগুলো মোটামুটি আধুনিক, বা সুখোই থার্টি এটাও বেশ আধুনিক, বাট এরা এখনও শত শত মিগ টোয়েন্টি নাইন এগুলো ব্যবহার করে। চিন্তা করে দেখছেন, অর্থাৎ এরা বিমান বাহিনী উন্নয়নের জন্য কোনো কাজই করে নাই। আর যেটা করতে চায় সেটা তাদের ওই নিজস্ব গবেষণা করে তারা নিজেরা তৈরি তৈরি করবে, এরকম প্ল্যান প্রোগ্রাম নিয়ে কিন্তু এতদিন এগিয়েছে বলেই কিন্তু এটা আসলে আপগ্রেডেড হয় নাই, অর্থাৎ নিজেরা তৈরি করবে। এবং ওই যে কিছুদিন আগে তেজস না কি জানি তৈরি করছে, তাই না, করে কি একটা ভাব চক্কর, আরে বাবা তেজস বিমান সারা দুনিয়ার সেরা, এরকম একটা ভাব চক্কর না। আর এগুলোর কিন্তু ওই ইঞ্জিনও তৈরি করতে পারে না এরা। আমেরিকা থেকে ওই যে জেনারেল ইলেকট্রিক কোম্পানি থেকে ইঞ্জিন আনবে, তা আমেরিকা নাকি বন্ধ করে দিয়েছে। তো এখন এই বিমানও তৈরি তৈরি করতে পারে না। আরে ভাই, তুমি বিমান তৈরি করবে তো ইঞ্জিনই বানাইতে পারো না, তো কিসের নিজস্ব প্রযুক্তির বিমান বানাও? যাক, আসল কথা সেটা না, নিজেদের যদি বিমান না থাকে তাহলে কি করতে হয়, অন্য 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 দেশের থেকে উন্নত বিমান আমদানি করতে হয়, তাই না? কিন্তু এরা তো পয়সা খরচ করতে রাজি না, এবং পয়সা খরচ করে না, কৃপণ তো, ভীষণ কৃপণ। এই জন্যেই সত্তর আশি বছর বয়সের ওই যে মিগ টোয়েন্টি নাইন বিমানে করে এরা পাইলট পাঠায়। হ্যাঁ পাঠাও না, বা পাকিস্তানে আক্রমণ করো মিগ টোয়েন্টি ওয়ান দিয়ে, দেখো একটাও ফেরত আসবে না। কারণ হচ্ছে পাকিস্তানের হাতে আছে এখনও এই যুগেও অনেকটাই সেরা যে বিমান এফ সিক্সটিন, চল্লিশটা পাইছিল সে বেনজির ভুট্টোর আমলে, চল্লিশটা পাইছিল। শুনছি তিনটে না চারটে নাকি গ্রাউন্ডেড হয়ে গেছে, বাকিগুলো এখনও সচল। এবং ওদের যে এয়ার টু এয়ার মিসাইল আছে, ওই এয়ার টু এয়ার মিসাইল একেবারে সর্বাধুনিক এয়ার টু এয়ার মিসাইল। ওই ওই ভারতের ওই মিগ টোয়েন্টি নাইন অথবা ওই যে সুখোই টোয়েন্টি সেভেন অথবা ওই সুখোই থার্টি, এগুলো যদি যায়, they will be shot down immediately by air to air missiles fired from F sixteen of uh, Pakistan Air Force. এতে কিন্তু কোনো সন্দেহ নেই। বিমান বাহিনীর সক্ষমতা এখানে ভারতের থেকে এই পাকিস্তানের এখনও বেশি আমার কাছে মনে হয়। এবং আমার মনে হয় না এই যদি এরকম কোনো যুদ্ধ হয় রাফাল বিমান ওখানে পাঠাবে, কারণ মাত্রই তো ছত্রিশটা, তাই না? তো এই এখানে দুইটা, ওখানে পাঁচটা, সেখানে দশটা, এরকম। তো এইগুলো দিয়ে কি আর ওই আক্রমণ করতে যাবে নাকি? বাট পাকিস্তান তো ওই তার এফ সিক্সটিন দিয়ে শুরু করবে। এবং এরা এতটাই এই যে কৃচ্ছতা সাধন করে এবং এতটাই কৃপণ, এরা কিন্তু একশো বিশ না আঠাশটা রাফাল বিমান ফ্রান্স থেকে কিনবে বলে ড্যাসল্ট কোম্পানির সঙ্গে চুক্তি করছিল। পরে নানা রকম হ্যান ত্যান হাবিজাবি করিডোরে পরে ছত্রিশটা কিনছে, আবার কিছু নাকি আবারও অর্ডার দিয়েছে। চিন্তা করে দেখছেন?
এরা যায় চায়নার সাথে ফাইট দিতে, এরা যায় চায়নার সাথে প্রতিযোগিতা করতে, যেখানে চায়না অলরেডি ফিফথ প্রজন্মের বিমান তৈরি করে ওই যে জে টোয়েন্টি, তারপরে তারা জে থার্টি সিক্স সিক্সথ প্রজন্মের বিমানও নাকি আকাশে উড়ায়। আর ভারত এখনো ফোর্থ জেনারেশনের ওই যে তেজস বিমানের ইঞ্জিনও বানাতে পারে না, বুঝছেন? এই হলো ঘটনা। কিন্তু এদের এই টেলিভিশন ক্যামেরায় অথবা এই যে ইউটিউব চ্যানেলে এদের এই যে খবরের যারা পাঠক আছে না, এদের ভাবভঙ্গি দেখলে মনে হয় দুনিয়ার সমস্ত ক্ষমতার অধিকারী এরা। এরা যদি একটা সুমন্ত্র দেয় বা তুড়ি মারে, অন্যেরা সব উড়ে যায়। মানে মূর্খতা, পাগলামি, উন্মাদনা আর কাল্পনিক জগতে বসবাসের ক্ষেত্রে এই ভারতের হিন্দুদের কোনো জুড়ি নাই। ওই যে বললাম না, এরা স্বপ্ন দেখে, মনে হয় প্রকৃত যুদ্ধ ওদের বলিউডি সিনেমার মতো। বলিউডি সিনেমায় যেমন ওই যে কামান বন্দুক নিয়ে যতই নায়কের উপরে হামলে পড়া হোক না কেন, খালি হাতে নায়ক পুরা কামান বন্দুক শেষ করে দিয়ে ঠিকই যুদ্ধে জিতে চলে আসে, তাই না? তারা এরকম কল্পনার মধ্যে থাকে। আর এই ভারত, ওই যে আগে একটা ভিডিওতে বলছি, এদের দেশে এরা দাবি করে গণতন্ত্র বাক স্বাধীনতা আছে, তাই না? মুসলমানদেরকে মানুষ করতে গেলে গণতন্ত্র এবং বাক স্বাধীনতার চর্চা করতে হবে, ক্লিয়ার? এই বাক স্বাধীনতার চর্চা করে প্রত্যেকটা ধর্মের ব্যাপারে প্রকাশ্যভাবে প্রচার করতে হবে যে ভাই, ধর্মগুলোর ভিতরে এই জিনিসগুলো আছে, একটু পড়ে দেখো। ওই হিন্দু ধর্ম বা খ্রিস্টান ধর্ম নিয়ে কত কথাবার্তা, কত আলাপ আলোচনা হয়, এবং not only that, বলিউডে এই হিন্দু ধর্ম নিয়ে সিনেমা হয়, যে পিকে নামে একটা সিনেমা আছে না, তো এই ধরনের সিনেমা ওই মুসলমানদের ইসলাম নিয়েও করা উচিত। কেন করো না কেন? তুমি পিকে সিনেমা তৈরি করে হিন্দুদের ধর্মীয়ভাবে মানে তাদের তাদেরকে ধর্ম থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছ, আর ওদিকে ইসলাম নিয়ে কোনো কিছুই বলবা না। কেউ কোনো কথা বললে তাকে আবার ইসলামোফোবিক আইন মানে অনুভূতিতে আঘাত দিয়েছে বলে ধরে নিয়ে হাজতে ঢুকাবা। তাহলে কি এখানে আফার ফ্রন্টে চলে গেল না মুসলমানরা এবং তাদের ইসলাম? তো মুসলমানদের এই এই ধর্মীয় যে বিষয়গুলোর মধ্যে যে অপ্রাসঙ্গিকতা, যে অবৈজ্ঞানিক বিষয়, অনৈতিক বিষয় আছে, এগুলোকে ধামাচাপা দিয়ে রেখে যদি তোমরা তোমাদের ধর্ম নিয়ে খালি আলাপ আলোচনা করে টানা হেঁচড়া করো, তোমাদের লোকজন ধর্মহীন হয়ে যাবে, এমনকি তারা ইসলামেও ঢুকে যেতে পারে। বাট মুসলমানরা তো ধর্ম তাদের ধর্ম থেকে বের হবে না। আর বের হওয়ার কথা কেন বলি, মানে তারা তো উদার আর ধর্মনিরপেক্ষ হবে না।
এখানে পাকিস্তানের সাথে যুদ্ধ করে কোনো ফায়দা নাই তো। এখানে পাকিস্তানি লোক এসে এই পহেলগামে কি মানে গুলি বন্দুক মারছে নাকি? আমি তো শুনলাম এটার মূল নাটের গুরু নাকি এই ভারতেরই ওই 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 কি এই কাশ্মীরেরই কে জানি একজন। বা তবে ভারতীয় কাশ্মীরি কেন ভারতের বিরুদ্ধে লড়াই করছে, কেন সাধারণ মানুষের উপরে গুলি দিতে যাচ্ছে? এর এ মোটিভেশনটা কোথা থেকে পায়? এ অনুপ্রেরণা কোথা থেকে পায়? এ অনুপ্রেরণা কি ওই ভারতের বিরুদ্ধে তার বিক্ষোভ, হিন্দুদের বিরুদ্ধে বিক্ষোভ, বিষয়টা তা না। এ অনু এ মোটিভেশনটা কোথা থেকে পায়? তার ধর্ম থেকে পায়। এবং সে মনে করে যে হিন্দুদের বিরুদ্ধে যদি জিহাদ করে, ভারতের বিরুদ্ধে জিহাদ করে, বেহেশতে যাবে, গুলি খেয়ে যদি মারা যায় বাহাত্তর হুর পাবে, তাই না? And they believe it literally. এটা কিন্তু হাস্যকর না, প্রত্যেকটা মুসলমান তারা কিন্তু এটা বিশ্বাস করে, তারা কিন্তু বিশ্বাস করে যে মারা গেলে পরে বেহেশতে গিয়ে বাহাত্তর হুর পাবে, যাদের সাথে অনন্তকাল যৌনকেলি করে। তো এই বিষয়গুলো নিয়ে তো আপনাদের পণ্ডিত, আপনাদের লোকজন তাদের প্রচার করতে হবে। এবং এই মুসলমানরা, এই যে আপনাদের হনুমান ফাল দিয়ে লঙ্কা থেকে গন্ধমাদন পর্বতে গেল বলে কি মস্কারি করে না? করে তো। তারপরে কি হনুমান কি করলো? ওই যে রামায়ণের হনুমান, তাই না? রামায়ণের হনুমান কি করলো? ওই যে সূর্য কানের মধ্যে নাকি বগলের মধ্যে ঢুকায় ফেললো। তো এটা নিয়ে মুসলমানরা কি মস্কারি করে না? করে এই হিন্দু ধর্ম যে কত ফালতু এবং অর্থহীন, অবৈজ্ঞানিক এবং আজগুবি, এটা প্রমাণ করে তো নাকি করে না? তো হিন্দুদের কি করা উচিত? হিন্দুদের কি করা উচিত? এ তাহলে তো সাথে সাথে তাদেরও বাক স্বাধীনতার প্রয়োগ করে ওই যে নবী হজরত মুহম্মদ যে ওই ঘোড়া আর গাধার মাঝামাঝি জন্তুর মানে ডানাওয়ালা জন্তুর পিঠে চড়ে উনি মক্কা থেকে উড়ে একেবারে জেরুজালেমে গিয়ে পৌঁছালেন, এটাও কি তাদের প্রচার করা উচিত না? আবার জেরুজালেমে গিয়ে তারপর কী করলেন? সিঁড়ি বেয়ে উনি সাত আসমানের উপরে চলে গেলেন। ওই যে রফ রফ, এই রফ রফের মধ্য দিয়ে উনি সাত আসমানে গেছিলেন না? তো রফ রফ কি? রফ রফ সিঁড়ি। এটা কি জানে? কয়জন জানে? তা আপনারা এগুলো প্রচার করেন না কেন? আরে এইগুলো প্রচার করলে হবে কি জানেন, মানুষকে নির্ধার্মিক নাস্তিক বানানোর দরকার নেই, অন্তত সে কিছুটা হলেও উদার হবে, ধর্মনিরপেক্ষ হবে, সে অন্তত ধর্ম নিয়ে জান দেওয়ার জন্য আর ছুটে বেড়াবে না। এই কাজটা করতে হবে। আপনারা এই কাজটা না করে যাচ্ছেন পাকিস্তানের সাথে যুদ্ধ করতে, না? আপনাদের পাকিস্তান এই জঙ্গি হামলার পিছনে দায়ী আপনাকে কে বলছে? আর যদি হয়েও থাকে, সো হট, এখানে সাহায্য করছে তো ভারতের মুসলমানরা। তো আপনি ভারতের মুসলমানদেরকে লাইনে আনবেন না, আপনি পাকিস্তানের এগেনস্টে যুদ্ধ করলেই কি এই জঙ্গিপনা শেষ হয়ে যাবে নাকি? না, তা তা যাবে না।
আসল সমস্যা দেখতে হবে, বুঝছেন? ওই যে শরীরে যদি ফোড়া হয় অ্যান্টিবায়োটিক খাইতে হবে, তাহলে ফোড়া সারবে। ওই উপরে মলম লাগিয়ে আপনি যদি আশা করেন আপনার অসুখ সেরে যাবে, জি না। আসলে তো সমস্যা তো ভারত পাকিস্তান না। যাই হোক, তারপরও এই ভারতীয় মিডিয়ার এই চিল্লাচিল্লি শুনে মনে হয় এগুলো পাগল, এবং এগুলো আসলে মানে ওই পাগলা গারদে অতি সত্বর ঢুকানো দরকার, অতি সত্বর ঢুকানো দরকার। যে দেশের বিমান বাহিনী এখনও ওই সত্তর আশি বছর আগেকার মিগ টোয়েন্টি নাইন উড়ায়, তারা গিয়ে যুদ্ধ করবে কাদের সাথে? ওই পাকিস্তানি এয়ারফোর্স, যারা নাকি এফ সিক্সটিন বিমান দিয়ে যুদ্ধ করবে না, one of the best aircrafts, fighter planes, তাই না? চিন্তা করে দেখেন। অথচ এই যারা খবর পাঠ করছে না, তাদের ভাব কান হচ্ছে এই যে গেলেই হয়ে গেল, পাকিস্তান পুরা শেষ। উন্মাদীয় প্রলাপ। ধন্যবাদ।